আগে থেকে জানা ছিল সশস্ত্র বাহিনী দিবসের সংবর্ধনা অনুষ্ঠানে যাচ্ছেন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া তাই তাকে বরণ করতে সেনাকুঞ্জেও নেওয়া হয়েছিল বাড়তি প্রস্তুতি পূর্ব সিদ্ধান্ত অনুযায়ী শুক্রবার বিকেল সাড়ে চারটার দিকে সেনাকুঞ্জে পৌঁছান বেগম খালেদা জিয়া সেনাকুঞ্জে পৌঁছানোর পর খালেদা জিয়াকে অভ্যর্থনা জানান সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান ও বিমান বাহিনী প্রধান এয়ার চিফ মার্শাল হাসান মাহমুদ খান এ সময় সাবেক এই প্রধানমন্ত্রীর সঙ্গে ছিলেন তার ছোট ছেলে প্রয়াত আরাফাত রহমান কুকুর স্ত্রী সৈয়দা শর্মিলা রহমান শেথি খালেদা জিয়ার প্রয়াত ভাই সাইদ ইস্কান্দারের স্ত্রী নাসরিন ইস্কান্দার সহ কয়েকজন নারী সহকারী দলীয় নেতাদের মধ্যে খালেদা জিয়ার গাড়ি বহরের সঙ্গে ছিলেন মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর খালেদা জিয়ার মেডিকেল বোর্ডের প্রধান অধ্যাপক শাহাবুদ্দিন তালুকদার এবং বিএনপির স্থায়ী কমিটির সদস্য এ জেড এম জাহিদ হোসেন সেনাকুঞ্জে পৌঁছার পর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনুসের সঙ্গে একান্তে কয়েক মিনিট কথা বলেন খালেদা জিয়া সূত্র জানায় সংক্ষিপ্ত এই বৈঠকে আসছে নির্বাচন বা রাষ্ট্রের অন্য কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলেননি প্রধান উপদেষ্টা ও বেগম জিয়া তাদের আলোচনা সীমাবদ্ধ ছিল কেবলই কুশলাধি বিনিময় পর্যন্ত জানা গেছে একান্ত বৈঠকে প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনুস বেগম খালেদা বর্তমান শারীরিক অবস্থার বিষয়ে খোঁজখবর নেন এবং তার সুস্থতা কামনা করেন এ সময় খালেদা জিয়াও প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ জানান সেই সাথে প্রধান উপদেষ্টার সহধর্মিনী আফরুজি ইউনুসের শারীরিক অবস্থার খোঁজ নেন খালেদা জিয়া সেনাকুঞ্জি খালেদেজিয়ার সঙ্গে প্রধান উপদেষ্টার একান্ত বৈঠক এবং কুশলাদি বিনিময়কে চলমান রাজনীতির জন্য ইতিবাচক হিসেবে ভাবছেন বিশ্লেষকরা এই বৈঠক আসছে ফেব্রুয়ারিতে একটি গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠানের পথ সুগম করবে বলেও মনে করছেন অনেকে অনলাইন